Hello বন্ধুরা, তো আজকে চলে এসেছি কুন্তীঘাট নিত্যানন্দপুর জোড়া শিবতলার মন্দির দেখতে। তো চলুন সঙ্গে থাকুন। দীর্ঘ অনেক বছর পুরনো এই মন্দিরটি, তো আমরাও দর্শন করছি। এখন মন্দির আপাতত বন্ধ আছে, তো যতটুকু পারছি বাইরে থেকেই তুলে ধরছি। তো আপনারাও দেখুন, আমরাও দেখি, চলুন আসুন। বিকালবেলা ঘুরতে ঘুরতে এসে গেছি এই মন্দিরে। খুবই সুন্দর লাগছে। জোড়া শিবতলা এই জায়গাটির নাম, জোড়া শিব মন্দির। তো আমি ফার্স্ট টাইম দেখছি আমাদের কুন্তীঘাট নিত্যানন্দপুর এই মন্দিরটি। তো আপনারা আসুন, দেখুন। মন্দিরের বাইরেটা দেখতে পারবে, এখন ভেতরটা বন্ধ আছে।
তো বন্ধুদের সামনে তুলে ধরছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কুন্তিঘাট যদি আসেন, কুন্তিঘাট এই জোড়া মন্দিরতলা বলে জায়গাটি নিত্যানন্দপুর, খুব অপূর্ব জায়গাটি, খুব চারিদিকের গ্রাম্য পরিবেশের ভিতরে রয়েছে এই মন্দিরটি। অবশ্যই কুন্তিঘাট ভাসীও জানে না, আমরাও হয়তো জানতাম না, কয়েকশো বছর পুরনো এই মন্দিরটি রয়েছে। আপনাদের সামনে তুলে ধরছি, খুব ভালো লাগবে। ঐতিহাসিক একটি আধ্যাত্মিক জায়গা এই জোড়া মন্দিরতলা, কুন্তিঘাট নিত্যানন্দপুর। তাহলে চলুন ঘুরিয়ে দেখাচ্ছি। মেঘলা আকাশের ওয়েদারে খুব অপূর্ব পরিবেশ, জায়গাটি নিস্তব্ধ নিরিবিলি, খুব অসাধারণ। দুটি জোড়া শিব মন্দির রয়েছে। জানা যায়, কথিত আছে এইখানে বামুন পাড়া বলে একটি জায়গা, যে জায়গাটি ছিল সেইখানকার বাসিন্দারা এই শিব মন্দিরটি তৈরি করেছিলেন। তো অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, সঙ্গে থাকবেন, খুব ভালো লাগবে। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, নোটিফিকেশানটা বেলটি কিন্তু অবশ্যই বাজিয়ে দেবেন, খুব ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও দেখতে হলে শিলা প্রসেনজিৎ ব্লগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, মন্দিরটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Har Har Mahadev, tata, bye bye.
Har Har Mahadev.